সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল StudyWithAkash-এ। আজকে আমরা কেপি কনস্টেবলের ফাইনাল মেরিট লিস্ট সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ ফাইনাল মেরিট কত যেতে পারে বা মেন্সের নাম্বার থেকে কতটা কাট অফ বাড়তে পারে। কিন্তু সেটা জানার আগে আমাদের ভ্যাকান্সি জেনে নেওয়া দরকার কত ছিল। তো সেই হিসাব করলে মোট শূন্যপদ ছিল 2266টি, তার মধ্যে মেল ছিল 1410টি এবং ফিমেল ভ্যাকান্সি ছিল 856টি। কিন্তু ইন্টারভিউতে প্রার্থী ডাকা হয়েছিল 4606 জনকে, তার মধ্যে মেল ছিল 2864 এবং ফিমেল 1742 জন। তো যদি আমরা হিসাব করে দেখি সেক্ষেত্রে অনুপাত আসছে 1:2, অর্থাৎ দুজন ইন্টারভিউ ক্যান্ডিডেটের মধ্যে একজন চাকরি পাবে আর একজন পাবে না, সোজা হিসাব। তো এবার দেখা যাক যে এই ভ্যাকান্সিটা কী Reservation policy অ্যাপ্লাই করা হচ্ছে এই ভ্যাকান্সিতে। যতটা এখন পর্যন্ত জানা যাচ্ছে যে কেপি কনস্টেবলের যে নতুন মানে 22-এর ভ্যাকান্সিটা, সেক্ষেত্রে পুরনো Reservation policy অ্যাপ্লাই করবে পুলিশ, মানে পুলিশ বোর্ড। কিন্তু 2020-তে যে ডাব্লিউবিপি ওয়েস্ট বেঙ্গল পুলিশের ভ্যাকান্সি ছিল সেক্ষেত্রে নতুন Reservation policy অ্যাপ্লাই হয়েছিল। তো সেক্ষেত্রে মেন্সের পর কাট অফটা অনেকটা হাই গেছিলো, কারণ অনেকটা নাম্বার যোগ হয়ে গেছিলো মেন্সের পর ফাইনাল মেরিট লিস্টের সময়। তো সবার আগে একবার 2020-র ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের কাট অফটা দেখে নেওয়া দরকার। ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2020-র কাট অফটা ছিল, পুরুষ ছিল জেনারেল 42.50, 16.25 যোগ হয় 58.75 হয়, ওবিসিবি 40.50, 16.75 যোগ হয় হয়ে 57.25 হয়, এসসি 37.75 থেকে 16.50 যোগ হয় 54.25 হয়, ওবিসিএ 36.25 থেকে 16.67 যোগ হয় 52.92 হয়, এসটি 31.75 থেকে 15.10 যোগ হয়ে 46.85 হয়। মহিলা ওদিকে হয় 39.75 থেকে 16.33 যোগ করে 56.8, ওবিসিবি হয় ফাইনালি 53.33, এসসি 50.67, ওবিসিএ 44, এসটি 49.50। যেহেতু নিউ Reservation policy অ্যাপ্লাই হয়েছিল সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি স্পষ্টই যে নাম্বারটা অ্যাড হয়েছিল মেন্সের সাথে, যেটার ফলে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হয়, সেই নাম্বারটা অনেকটা বেশি গেছিলো। কারণ সেক্ষেত্রে ক্যাটাগরি যারা ছিল জেনারেলে, তারা যখন ক্যাটাগরিতে ফিরে এসেছিলো তখন কাট অফটা বেড়ে গেছিলো। কিন্তু যদি ওল্ড Reservation policy অ্যাপ্লাই করা হয় আমার মতে সেক্ষেত্রে কাট অফটা অনেকটা কমে যাবে ক্যাটাগরির। তো সেক্ষেত্রে আমি একটা কাট অফ অ্যানালাইসিস করেছি কলকাতা পুলিশে, সেটি হলো পুরুষ জেনারেল, kolkata police কনস্টেবলের পুরুষ জেনারেল যাবে 56.25, তার সাথে একটা এভারেজ নাম্বার অ্যাড হবে 15-16-র মধ্যে ধরা হলো, সেটাকে ধরা হলে 71.75 মতো যাবে। ওবিসিবি 53.50 ছিল মেন্সের কাট অফ, সেটা ফাইনালে যেতে পারে 69, এসসি ছিল 46, সেটা বেড়ে যেতে পারে 60.50, ওবিসিএ ছিল 46 থেকে 46.50, সেটা যেতে পারে 60, এসটি ছিল 36, সেটা যেতে পারে 49.50। এটা ছিল পুরুষদের। এবার যদি মহিলা ধরা হয়, মহিলাদের 43.50 থেকে 59 যেতে পারে, ওবিসিবি 40.25 যে ছিল মেন্সে 55.75, এসসি 38 থেকে 51.50, OBC A 32 থেকে 45.50, ST 35.25 থেকে 48.75। তো যেহেতু এখানে ওল্ড Reservation policy apply করা হবে, আমার মনে হয় না এর থেকে বেশি কাট অফ যাওয়ার কোনো চান্স আছে, কারণ অনেকে এখানে এনওসি পায়নি, কারণ এবছর নতুন নিয়ম এসেছিলো যে এনওসি আগে শো করতে হবে, দেন ইন্টারভিউ দেওয়া যাবে। তাছাড়া অনেক লোক অ্যাবসেন্টও ছিল। তো আমার মনে হয় না কাট অফ এর থেকে বেশি বাড়তে পারে। যদি বাড়ে প্লাস মাইনাসও না, প্লাস মাইনাস 0.5 হয়তো বাড়তে পারে, বাড়লে, কমলে অনেক কমতে পারে, ঠিক আছে, বাট আমার মনে হয় এর থেকে বেশি বাড়বে। আর কমলেও মনে হয় না খুব একটা কমবে, এটাই ঠিকই আছে। তো দেখা যাক এবার মেন কাট অফ কী আসে। এটা কিন্তু পুরোপুরি আমার মানে নিজে অ্যানালাইসিস করা, এখানে কোনো বোর্ড আমি কোনো সূত্র ফুত্র কোনো ব্যাপার নেই, ঠিক আছে। কিন্তু এতদিন যখন এত পরীক্ষা দেখছি, তো আমার মনে হয় যে এই কাট অফটাই যাবে। তো সবাইকে বেস্ট অফ লাক যারা পরীক্ষা দিয়েছো, এবং আমি আশা করি সবাই চাকরিটা পাবে। সবাই হয়তো পাবে না, বাট যারা পাও তারা ভালো, যারা না পাও আবার পরের বার চেষ্টা করবে, হাল ছাড়বে না বন্ধু। ব্যাস, তো দেখা যাক পরের ভিডিওতে আমরা আসি আবার অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো কন্টেন্ট নিয়ে। আপনারা যদি ভিডিও পছন্দ হয় অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।